মানুষ বলে না যে জীবনে টাকা থাকলে তার থেকে সুখী ব্যক্তি এই পৃথিবীতে কেউ নাই, কিন্তু না ভাই, মনে করেন যে আপনার টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু আছে, দিন শেষে আপনি একটা জিনিসের অভাবে ভুগতেছেন, সেইটা কি জানেন? ভালোবাসা। আপনার ভালোবাসার মানুষটাই যদি না থাকে, আপনার টাকা পয়সা হয়তো ক্ষণিকের জন্য আপনাকে শান্তি দিবে, কিন্তু চিরস্থায়ীভাবে আপনি কখনোই শান্তি পাবেন না। একটা কথা মনে রাখেন, জীবনে চলতে হলে আপনার হাতটা শক্ত করে ধরবে এমন একটা মানুষ প্রয়োজন। জীবনে চলতে হলে মনে করেন যে আপনি আপনার মানে আপনার বাক্স ভরা টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে, সেই বাক্সের যদি চাবিটাই না থাকে, তাহলে আপনি মনে করেন যে আপনার এই টাকা পয়সার কোনো মূল্যায়ন থাকবে না। এই টাকা পয়সায় মনে করেন একটা মানুষে চুরি করে নিয়ে যাবে। আপনার যে লকার আছে সেই লকারের তালাই যদি না থাকে, তাহলে ওই লকারের টাকা পয়সা কোনোদিনও থাকবে না। অতএব আমি বুঝাইতে চাচ্ছি এইটাই যে আপনি টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু কোথায় জানি একটা ঘাটতি, সেই ঘাটতিটাই হচ্ছে ভালোবাসার মানুষ। জীবনে যার ভালোবাসার মানুষ নাই, সেই ব্যক্তিটা বোঝে আসলে জীবনটা কতটা কষ্টের। যার টাকা নাই পয়সা নাই, সে জানে আসলে জীবন মানে কি। আর জীবনের যার টাকা পয়সা আছে, সবকিছু আছে, ভালোবাসার মানুষ নাই, সে জানে আসলে জীবনে কতটা কষ্ট। দুইটা কিন্তু দুই রকমের হয়। এই জন্য কথা মনে রাখবেন, জীবনে টাকা পয়সা সবকিছু ইনকাম করবেন, কিন্তু জীবনে এমন একটা পারফেক্ট একটা বিশ্বস্ত মানুষকে নিজের করে নেন, যে মানুষটা আপনার সুখের দিনে কষ্টের দিনে পাশে থাকবে। টাকা পয়সা আজকে আছে কালকে থাকবে না, কিন্তু যদি একটা ভালোবাসার মানুষ পেয়ে যান, সেই ব্যক্তিটা আপনাকে কখনোই ভুলবে না, কখনোই আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু সেই মানুষটা হবে সত্যিকারের ভালোবাসার মানুষ। আমাদের সমাজে তো এখন অ্যাভেলেবেল বাটপার, দুই নাম্বার সিটার এরকম অনেক আছে, কিন্তু ভালোবাসার মানুষ পাইতে আসলে বড় কষ্ট হয়। তারপর যদি আপনার জীবনে এমন একটা মানুষ পেয়ে যান, আপনার মতো জীবনে হয়তো সুখী ব্যক্তি আর কেউ হবে না। কথাটা মিলিয়ে নিয়ে।